ফরিদপুরের মধুখালী উপজেলা মেগচামী ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয় গতকাল ২৮শে আগস্ট বৃহস্পতিবার ইউনিয়ন পরিষদ অফিস চত্বরে। এই সম্মেলনে মোহাম্মদ হাফিজুর রহমান মাস্টার, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। হাফিজুর রহমান মাস্টার সাবেক ছাত্রনেতা, সাবেক উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, সাবেক মেগচামী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক। এই সম্মেলনকে কেন্দ্র করে তিনি হাজারের উপরে নেতাকর্মী নিয়ে মিছিলের মাধ্যমে সমাবেশ স্থলে উপস্থিত হয়। এ মিছিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার শরীফুল আলম, সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, মধুখালী উপজেলা, মোহাম্মদ জুয়েল শেখ, সভাপতি, মধুখালী উপজেলা তাঁতি দল, আনোয়ার হোসেন শিকদার, সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা যুবদল, মোহাম্মদ ফরহাদ হোসেন, সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা কৃষক দল, আব্দুর রাহাত শেখ, সদস্য, উপজেলা কৃষক দল, মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ, সদস্য, উপজেলা কৃষক দল, মোহাম্মদ আতাউর রহমান, সদস্য, উপজেলা কৃষক দল, মোহাম্মদ মুরাদ শেখ, সদস্য সচিব, মেগচামী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ হাসান শেখ, যুগ্ম আহ্বায়ক, মেগচামী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, ফারহান আহমেদ মহসিন, সদস্য, উপজেলা ছাত্রদল, মোহাম্মদ সোহান মোল্লা, সদস্য, উপজেলা ছাত্রদল সহ প্রমুখ। সমাবেশ স্থলে বক্তব্যে হাফিজুর রহমান মাস্টার যা বলেন।
আমি আপনাদের রাজনীতি করতাম, এই জন্য আমি বন্ধুরা, আমি রাজনীতি ছাত্রদল করেছি, বিশ্ববিদ্যালয় ছাত্রদল করেছি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলাম, নাসির বাবা আমাকে যুগ্ম আহ্বায়ক বানিয়েছিলেন। তারপরে এখন পর্যন্ত আমার রাজনৈতিক কোনো পদ পদবি নাই। বন্ধুরা, 1996 যখন আওয়ামী লীগ ক্ষমতায় মধুখালীতে হাতে গোনা কয়েকজনের নামে মামলা ছিল, তখন আমরা রাজনৈতিক দুষ্টান্ত চালনা নেতা মেহেদী হাসান বললো 1 নম্বর আসামি, ওদের ভাই বাঙ্গা মিথ্যা মামলা, আমি 7 নম্বর আসামি। আমার নেতা আমাকে রাজেন্দ্র কলেজের সেই অফিসকে নিয়ে মিথ্যা একটা প্রত্যয় নিয়ে দিল যে সে যখন ঘটনা ঘটে তখন রাজেন্দ্র কলেজের ছাত্র ছিল, সে আমার জামিনের ব্যবস্থা করে দেয়। সেই মামলা বিচারে গিয়েছিল বন্ধুরা। বিচারে যাওয়ার পর 2001 সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন সেই মামলা দলীয় মামলা সে প্রত্যাহার হয়। বন্ধুরা, আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি সেই মামলায় ছাত্র ছিলাম, আমার বাবা পকেটের টাকা দিয়ে কিন্তু সেই মামলা খরচ করা হয়েছিল। একটু দল ক্ষমতা আসার পরে একটি টাকা কিন্তু কোনো নেতা আমাকে দেয় নাই। আমার নেতা আমরা তখন ছাত্ররাজনীতি করতাম, টাকা আমরা কোথায় টাকা পাবো? বন্ধুরা, আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করবো না। আমি নেতাদের কাছে একটা প্রশ্ন করবো, ত্যাগী এবং পরীক্ষিত কারা সেই সংবাদ তারা বলে যাবে। যদি ত্যাগী এবং পরীক্ষিত হয় তাহলে আমাকে অবশ্যই এই মেগচামী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আপনারা মনোনীত করবেন। যখন আমি যখন নির্বাচনের আগে ওই
কয়জন হয়েছে? সভাপতি কয়জন?
মাঝ মাঝিবাড়িতে মশাল মিছিল হয়, ওই দিন আমি গ্রেপ্তার হয়েছিলাম।
হ্যাঁ, পাঁচজন।
কেউ না আমাকে তারপরে করে আমি ওই দিন গ্রেপ্তার হয়েছিলাম। বন্ধুরা, তার আগে এই ফ্যাসিস্ট প্রতিবাদ শাহজাহানের দোসররা ওই অষ্টমীটা বসে একটা ষড়যন্ত্রমূলক প্রস্তুত করা যায়।
আনোয়ার নাম হোসেন।
তাহলে একজনের সাথে আরেকজনের একটা কথা বলে আরেকজন যাবে না। আমার একটা বাতিল নয় এবং আমার একটা মামলা দেয় ওনার বন্ধুরা, তারপরে রাজনৈতিক পথ প্রস্তাব আমরা কিন্তু মাঠের দিকে আছি বন্ধুরা,
এখানে কথা বলো না।
রাজনৈতিক পথ প্রস্তাব আমাদের নাই, মাঠের দিকে আছি। আমি নাসির ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করবো, সেদিন যখন নাসির ভাই স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন, আমি কিন্তু এজেন্ট হয়েছিলাম ওই রূপনী কেন্দ্রে। আমি সর্বশেষ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।